অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় সূর্য দীপার কাছে এসে বলে যে তরিদা আমাকে সবটা বলেছে, আমি তোমার পাশে দাঁড়াতে চাই। দীপা বলে আমার পাশে দাঁড়ানোর লোকের অভাব নেই, আর আপনার সঙ্গে তো আমার সম্পর্ক শেষ হয়ে গেছে, তবে আমি রাকেশকে কথা দিয়েছি শহরের সব থেকে বড় হার্ট সার্জন তার মেয়ের অপারেশন করবে। সূর্য বলে দীপা আমার কথাই বলেছে, আমি করব তোমার মেয়ের অপারেশন। আর একজন বাবার কাছে তার মেয়ে কতটা সেটা আমি খুব ভালো করে জানি, কেননা অনেক বছর আগে আমার বুকের একটা পাঁজর ভেঙে গেছে। আজকে সে যদি এখানে থাকতো তাহলে জয় তোমার আর তার মধ্যে কোনো পার্থক্য থাকতো না, সেই জন্য তোমাকে দেখে আমার তার কথা মনে পড়ে। সূর্য চারুর উপর চিৎকার করতে করতে বাড়িতে ঢোকে আর সোনাকে বলে তুমি এবার ওপরে যাও। সোনা বলে বাবা আমি তোমার কোনো কথা শুনবো না, তুমি এবার চারুকে বিয়ে করো। সূর্য সোনাকে বলে শাট আপ, তুমি উপরে যাও, আর এতদিন তুমি আমার লাইফটা কন্ট্রোল করেছো, আজকে থেকে আমার লাইফে আর তোমার কোনো কন্ট্রোল থাকবে না। আমার জীবনের সব ডিসিশন এরপর থেকে আমি নেব, আর তোমার লাইফে সমস্ত ডিসিশনও আমি নেব। এবার তোমার নিশ্চয়ই শরীর খারাপ করতে শুরু করবে, চিন্তা করো না, ওয়ার্ল্ডের বেস্ট ডাক্তার আমি তোমাকে দেখাবো, আর তোমার যদি এখানে থাকতে ভালো না লাগে তাহলে তোমাকে বোর্ডিং বা হোস্টেলে পাঠিয়ে দেবো। চারুকে বলে ও বোধহয় কিছু বুঝতে পারছে না, তুমি বলে তাহলে বোঝাও, তাহলে বুঝবে। সূর্যের মাথা গরম করে সোনাকে উপরে আটকে রেখে নিচে চারুর সামনে এসে দাঁড়ায়। চারু বলে আমি তোমাকে পাওয়ার জন্য যা করেছি। সূর্য বলে পাবে না, আজকে যা করেছো তার জন্য আমার কাছে তুমি অনেকটা নিচে নেমে গেছো, তোমার এত বড় সাহস, তুমি আমার ওয়াইফের এত বড় ক্ষতি করেছো, আজকে যা হচ্ছে তুমি নিশ্চয়ই বুঝে গেছো। এরপর থেকে আমি আমার মেয়েকে আমার লাইফে কন্ট্রোল করতে দেবো না। সঙ্গে সঙ্গে মিশকা বাড়িতে এসে সোনাকে তার মায়ের বিরুদ্ধে উস্কাতে থাকে। সোনা বলে তুমি যদি মিশকা আন্টি হয়ে থাকো তাহলে তুমি আমাদের শত্রু। মিশকা বলে মিশকার কখনো মরে না, তবে আমি টিস্কা। তারপরে সোনাকে জল আনতে বলে চারুর কাছে এসে দাঁড়ালে চারু বলে আজকে তোমার জন্য এসএস এর কাছে আমি কতটা ছোট হয়ে গেছি। তখনই মিশকা বলে আমাকে দোষ দিও না, তাতে তাতে বিপদ বাড়বে, তার থেকে বরং তুমি চেষ্টা করো যাতে অলির কাছে এই সত্যিটা কখনো যেন বাইরে না আসে। মিশকা মনে মনে ভাবে এখন তুমি যেত, এরপরে একদিন আমি তোমাকে শেষ করে দেব। এদিকে সূর্য রাকেশের মেয়ের অপারেশন করে আর সেটা সাকসেসফুল হয়। তারপর মিডিয়ার লোকজন চলে আসে, কেননা হসপিটালে প্রথমবার এত বড় একটা অপারেশন হয়েছে। এখানে দাঁড়িয়ে সূর্য নিজের সমস্ত ক্রেডিট নিজের ওয়াইফ দীপা সেনগুপ্তকে দেয়। মিশকা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা শোনে আর ভাবে জয়ী তুমি আমার কাজটা করলে না, আমি আর কিছু করতে পারি না পারি সূর্য আর দীপার দুই মেয়েকে শেষ করে দিতে পারি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।